মাত্র ছ ঘন্টায় কলকাতা থেকে বারাণসী পৌঁছানো যাবে। ভাবছেন কিভাবে সম্ভব? হ্যাঁ, এমনটাই তো হতে চলেছে। হুগলি নদীর ওপরে তৈরি হতে চলেছে চার লেন বিশিষ্ট একটি বড় সড়ো এক্সপ্রেসওয়ে। আর হুগলি নদীর ওপর চতুর্থ বৃহত্তম আরও একটি ব্রিজ নির্মাণ হতে চলেছে, যেটি কলকাতা বারাণসীর সঙ্গে সংযোগ রক্ষা করবে। চার লেন বিশিষ্ট এই এক্সপ্রেসওয়ে যদি তৈরি হয়ে যায় তাহলে ওই যেটা বললাম, অতএব ছ ঘন্টায় কলকাতা থেকে বারাণসী পৌঁছানোর একটা বিষয় তৈরি হবে। আর জানা গেছে যে প্রস্তাবিত প্রস্তাবিত সেতুটি নির্মিত হবে হাওড়ার বাগনান এলাকা থেকে, যা নদীর অপর প্রান্তে দক্ষিণ চব্বিশ পরগনার পূজালি অঞ্চলের সঙ্গে সরাসরি সংযুক্ত হবে। অতএব বারাণসী থেকে এই চার লেন বিশিষ্ট এক্সপ্রেসওয়ে এটি আসবে এবং হাওড়ার বাগনান দিয়ে এটি নদীর ওপর পেরিয়ে পূজালি, দক্ষিণ চব্বিশ পরগনার পূজালির সঙ্গে সংযুক্ত হবে। ফলে বোঝাই যাচ্ছে যে এত বড় যে রুটটা সেটা ক্রমশ ছোট হয়ে শুধু আসবে তা নয়, এর ওপর দিয়ে যে গাড়ি যাতায়াত করবে সেটা অনেক বেশি তার গতি হবে এবং চার লেন বিশিষ্ট হওয়ার কারণে অতি দ্রুত এই কলকাতা থেকে বারাণসী পৌঁছানোর ক্ষেত্রে সহকারী সহযোগী একটা ভূমিকা নেবে। বর্তমান কলকাতায় হুগলি নদীর ওপর তিনটি সেতু রয়েছে। স্বাধীনতার আগে তৈরি হয়েছে হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু, N H two Bombay road যুক্ত করেছে বিদ্যাসাগর সেতু এবং N H two Delhi road যুক্ত নিবেদিতা সেতু। এ মোটামুটি এই তিনটি সেতুর মাধ্যমে শহর কলকাতা বা সংলগ্ন অঞ্চল থেকে হুগলি, হাওড়া এইসব অঞ্চলের কানেকটিভিটি তৈরি হয়েছে। ফলে আরও একটি এই চতুর্থ ব্রিজটি তৈরি হয়ে গেলে শহর কলকাতা সংলগ্ন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে ওপারের হাওড়া, হুগলি থেকে আরম্ভ করে বিভিন্ন যে সাবারবান এলাকাগুলো রয়েছে তাদের সঙ্গে সংযোগ রক্ষাকারী হিসাবে এটা আরও বেশি কার্যকরী ভূমিকা নিলে মোটামুটি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা জিটি রোডের যে প্রেশারটা সেটা অনেকটাই কমে যাবে। ফলে এই যে কলকাতা থেকে দিল্লি বা দিল্লির গামী যে সমস্ত রাস্তার যে এই ভেহিকেলের যে প্রেশার বা চাপ সেটা অনেকটাই কমে যাবে। এবং শুধু তাই নয়, পণ্য পরিবহনের ক্ষেত্রেও একটা যুগান্তকারী পরিবর্তন আসবে বলে মনে করছে অভিজ্ঞ মহল। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী বারাণসী কলকাতা এক্সপ্রেসওয়ে দিয়ে পুরুলিয়া দিয়ে রাজ্যে প্রবেশ করে বাগনানের বম্বে রোডের সঙ্গে যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য সরকার নতুন যে প্রস্তাবটি দিয়েছে সেটি থেকে দেখা গেছে বাগনান থেকে পূজালি পর্যন্ত হুগলি নদীর ওপর সেতু নির্মাণ হোক এবং সেটা কেন্দ্রীয় সরকারও সেটা মেনে নিয়েছে। সূত্র মারফত জানা গেছে কেন্দ্র এই প্রস্তাব অনুমোদন করেছে, যদিও চূড়ান্ত রুট কিন্তু এখনও স্থির হয়নি, আর কিছুদিনের মধ্যেই হয়ে যাওয়ার কথা রয়েছে। ছশো কুড়ি কিলোমিটার, প্রায় ছশো কুড়ি কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়ে বারাণসী কলকাতা এক্সপ্রেসওয়ে, যেটি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও হুগলি হয়ে কলকাতায় প্রবেশ করবে। ফলে এই যে সমগ্র অঞ্চলটা, এই অঞ্চলের যোগা বিকল্প যোগাযোগ ব্যবস্থার একটা দিগন্ত খুলে যাবে বলে মনে করা হচ্ছে। এবং এই প্রকল্পে প্রায় এখনো পর্যন্ত প্রাথমিকভাবে ষোলো থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা খরচ হবে বলে এটা ধার্য করা হয়েছে এবং এটা কেন্দ্রীয় প্রকল্প হিসাবে দেখা হচ্ছে। এই সড়ক চালু হলে বারো থেকে চোদ্দ ঘন্টা সময় কমে প্রায় ছয় থেকে আট ঘন্টার মধ্যে বারাণসী থেকে কলকাতা পৌঁছানোর একটা সম্ভাবনা বা একটা দিগন্ত খুলে উঠে আসবে। এবং এই সেতু ও রুট সংশোধনের কারণে পুরো প্রকল্প সম্পূর্ণ হতে আরও এক বছর বা তার কিছুটা বেশি সময় লাগবে, যদিও ব্রিজটি নির্মাণ হতেও বেশ কিছুদিন সময় লাগবে। দু হাজার চব্বিশ সালে দেশের প্রধানমন্ত্রী Narendra modi কিন্তু এই প্রকল্পের শুভ সূচনার কথা জানিয়েছিলেন এবং রাজ্য প্রশাসনের মতে নতুন এক্সপ্রেসওয়ে ও হুগলির প্রস্তাবিত এই চতুর্থ সেতুটি যদি নির্মাণ হওয়া করে ফেলা যায়, তাহলে শুধুমাত্র যে কলকাতার সঙ্গে বারাণসীর যোগাযোগ বা কলকাতা থেকে বারাণসী হয়ে দিল্লির যোগাযোগ ব্যবস্থার মধ্যে একটা নতুন দিগন্ত খুলে যাবে তা নয়, পণ্য পরিবহন আরও বারবার যে বিষয়টা উঠে আসছে যে পণ্য পরিবহনের ক্ষেত্রেও একটা বড়সড় দিক উঠে আসবে, বিশেষ করে কলকাতা পোর্ট এবং কলকাতা সংলগ্ন যে সমস্ত এলাকাগুলো রয়েছে এবং হলদিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গার পোর্ট সংলগ্ন এলাকার পাশ দিয়ে যেহেতু এই চার লেন বিশিষ্ট এক্সপ্রেসওয়েটি তৈরি হবে, ফলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে এই পশ্চিম বা দিকের পশ্চিম ভারতের সঙ্গে যে যোগাযোগের ক্ষেত্রে এবং পণ্য পরিবহনের ক্ষেত্রে একটা দিগন্ত রচনা রচিত হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।